শুভ বিকেল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি একদম ভালো আছি। এটা কিন্তু সকালে শ্যুট না, এটা বিকালে শ্যুট করেছি। এই যে রাত্রেবেলা আমার বর একটা আম নিয়ে এসেছে আর একটা কেকের প্যাকেট, সেটাই আমি ড্রামে ঢুকিয়ে দিচ্ছি। ছোটোদেরকে জানাই ভালোবাসা, বড়োদেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটি এখান থেকে চালু করছি। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে ওয়েলকাম। তো এই যে এখন কিন্তু রাত হয়েছে, আমার বর ঘুমিয়ে গেছে, আমার মেয়েও। এই যে আমি এগুলো কাপড়গুলো গুছিয়ে থুয়ে ঘুমিয়ে যাব। আর হলো ওই যে টিনের ঘরের পিছনে জামাগুলো দেখছো, ওগুলো ভেজা ছিল, তাই ঘরে এনে মেলে দিয়েছি। টিনের ঘরের সুবিধা। এই যে তার পরের দিন কিন্তু সকালে, এটা শনিবারের, হ্যাঁ শনিবারে এই যে আমরা ব্রাশ করছি মা মেয়েতে মিলে, তো বসে আছি। আজ সকালবেলা কিন্তু আমি রান্নাবাড়ি কিছু করিনি, যেহেতু মেয়ের আজকে টিফিন নেই, তো কলা আর মুড়ি মেখে খাইয়েছি। প্লাস্টিকের বোতলগুলো কিন্তু আমি ফেলি না, এই যে দেখো এখানেই আমি জমা করি প্লাস্টিকের বোতল। ওই 1 কেজি 2 কেজি হয়, 10 টাকা 20 টাকা বুঝি কেজি, তো 1-2 কেজি 3 কেজি হয়। বরমশাই কার্টুন এনে দেয়, কার্টুনও বিক্রি করি। আর এই যে আটা, 1 কেজি আটা এনে দিয়েছে। মেয়ের মাঝে মধ্যে মেয়েকে টিফিন বানিয়ে দেবো, সব দিনই তো আর ভাত ফল টল হয় দেওয়া যায় না, খেতেও চায় না, একই টিফিন। আর দোকানের খাবার একদম টিফিনে দিতে দেয় না, বাড়িতে বানিয়ে দিতে লাগে। এই যে দেখো বানিয়ে দিই, তার জন্য এই যে আটাটা টেকে ছুঁয়ে দিচ্ছে 1 কেজি আটা দিয়ে জানো কী কী নোংরা বেরিয়েছে, তার জন্য কিন্তু সব সময় আমি আটাটা টেকেই এই মানে রুটি টুটি বানাই। তো আমার ভিডিও কেমন লাগে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন যারা আমার ভিডিও দেখছে তাদেরকে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমি ভিডিও ছাড়ার পরেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তবে আমি কিন্তু একটু ব্যস্ত আছি, এখন বলবো না, আগে হয়ে যাক তারপরে বলবো, আগে বলা যায় না। তো ব্যস্ত থাকার কারণে তার জন্য ভিডিও শ্যুট করতে পারছি না বা দিতে পারছি না বা এডিটিং করতে পারছি না, এটাই আমার প্রবলেম হয়ে যাচ্ছে। এই যে দেখো নোংরোগুলো ঝাড় দিয়ে আমি এখানে ধুচ্ছি। আমি না আজকে একটা খারাপ স্বপ্ন দেখেছি, ওই যে ওদের পাশের বাড়ি দিয়ে খারাপ একটা সাপ এসেছিলো আমাদের বাড়ি, ওটাই স্বপ্নতে দেখেছি। আর এই যে মাঠের মধ্যে দেখো সেটারই। তো দেখাচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আবার আমি আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.